সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, BacBon School-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা সাধারণ জ্ঞান বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আলোচ্য বিষয়গুলোর মধ্যে সর্বপ্রথমে আসবে মহাদেশ পরিচিতি, আয়তন ও জনসংখ্যায় কয়েকটি দেশ। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের প্রথম যে টপিক মহাদেশ পরিচিতি সেখানে চলে যাই। তোমরা জানো এই পৃথিবীতে সাতটি মহাদেশ এবং এই সাতটি মহাদেশের বৃহৎ যে রাষ্ট্রগুলো এবং আয়তনে হোক বা জনসংখ্যায় হোক, এবং তার সাথে সাথে যে ক্ষুদ্রতম রাষ্ট্রগুলো আয়তনে এবং জনসংখ্যায় এবং সেই মহাদেশগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে আমরা জানব। সর্বপ্রথমে আমরা জানব এশিয়া মহাদেশ সম্পর্কে। এই এশিয়া মহাদেশের একটি অন্যতম বৈশিষ্ট্য হলো আয়তনে ও জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম মহাদেশ, অর্থাৎ এইখানে সবচেয়ে বেশি মানুষ বসবাস করে অন্যান্য মহাদেশের তুলনায় এবং এই মহাদেশের আয়তন অন্যান্য মহাদেশের তুলনায় সবচেয়ে বেশি। এই মহাদেশে চুয়াল্লিশটি স্বাধীন রাষ্ট্র বা দেশ রয়েছে এবং আয়তনে বৃহত্তম দেশের নাম চীন, জনসংখ্যায়ও বৃহত্তম দেশ হচ্ছে চীন। আয়তনে ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। এরপরে আমরা আরেকটি মহাদেশ সম্পর্কে জানব, সেটি হলো আফ্রিকা মহাদেশ। এবং এই আফ্রিকা মহাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে একটি হলো অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। এই আফ্রিকা মহাদেশ কিন্তু অনেক দিন ধরে কোনো সভ্যতার আলো পৌঁছায়নি, এই কারণে এই মহাদেশকে বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। এছাড়া এই মহাদেশে অনেক বন জঙ্গল রয়েছে এবং এই কারণেও এই মহাদেশকে আবার বলা হয় অন্ধকারাচ্ছন্ন মহাদেশ। এরপরে এই মহাদেশকে বলা হয় সুসংহত মহাদেশ, কারণ এই মহাদেশে কিন্তু নদীর সংখ্যা খুবই কম। উল্লেখযোগ্যভাবে শুধুমাত্র একটা নদীর সংখ্যা আমরা জানি, সেটি হলো নীল নদ। এছাড়া আর কোনো নদ বা নদী নেই। যেহেতু নদ নদী নেই, এই কারণে এই পানির স্রোতধারা কিন্তু সাধারণত দুটা ভূখণ্ডকে ভাগ করে দেয়, নড়বড় করে দেয়। যেহেতু নদীর ধারা নেই, কোনো পানির স্রোত নেই, এই কারণে এখানকার ভূমিগুলো খুব সংহত থাকে, খুব দৃঢ়ভাবে থাকে এবং এই কারণে একে বলা হয় সুসংহত মহাদেশ। এই মহাদেশকে বলা হয় জ্যামিতিক সীমারেখার মহাদেশ, কারণ আমরা যদি একটু দেখি এই মহাদেশের উত্তর যে দেশগুলো আছে উত্তর দিকে, সেই দেশগুলো অনেকটা বর্ডার হচ্ছে সমান, অর্থাৎ জ্যামিতির আকারে। এই কারণে এই আফ্রিকা মহাদেশকে বলা হয় জ্যামিতিক সীমারেখার মহাদেশ। এখন আমরা জেনে নেব এই মহাদেশে দেশ কয়টি। মোট চুয়ান্নটি স্বাধীন দেশের অবস্থান আফ্রিকা মহাদেশে এবং আফ্রিকা মহাদেশের আয়তনে সবচেয়ে বড় দেশের নাম আলজেরিয়া এবং জনসংখ্যায় সবচেয়ে বড় দেশের নাম নাইজেরিয়া। অর্থাৎ নাইজেরিয়াতে সবচেয়ে বেশি জনসংখ্যায় রয়েছে এবং আয়তনে আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় হচ্ছে আলজেরিয়া। আয়তনে ক্ষুদ্রতম দেশ সিসিলি, ঠিক তেমনভাবে জনসংখ্যায়ও ক্ষুদ্রতম দেশ সিসিলি। এখন আমরা যে মহাদেশ সম্পর্কে জানবো সেটি হলো ইউরোপ মহাদেশ। এবং এই ইউরোপ মহাদেশের বৈশিষ্ট্য হলো এখানে অধিকাংশ উন্নত রাষ্ট্রের অবস্থান। আমরা যদি ইউরোপ মহাদেশের দেশগুলোতে দেখি, এখানে প্রচুর ধনী রাষ্ট্রগুলো এই মহাদেশে অবস্থান করছে। এবং এই স্বাধীন দেশ হচ্ছে আটচল্লিশটি। আয়তনে সবচেয়ে বড় দেশ হচ্ছে রাশিয়া এবং জনসংখ্যায়ও বড় দেশ রাশিয়া। এছাড়া আয়তনে ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান এবং জনসংখ্যায়ও ক্ষুদ্রতম দেশ ভ্যাটিকান। এরপরে আমরা যে দেশ সম্পর্কে জানবো উত্তর আমেরিকা মহাদেশ। এই উত্তর আমেরিকা মহাদেশে যদি বৈশিষ্ট্য দেখতে যাই তাহলে এই উত্তর আমেরিকা মহাদেশ হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মহাদেশ, অবশ্যই এটি আয়তনে। এই মহাদেশে স্বাধীন দেশ আছে তেইশটি। আয়তনে বৃহত্তম দেশ কানাডা, জনসংখ্যায় বৃহত্তম দেশ যুক্তরাষ্ট্র, কিন্তু আয়তনে ক্ষুদ্রতম দেশ সেন্ট কিটস অ্যান্ড নেভিস, তার সাথে সাথে জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ হচ্ছে সেন্ট কিটস অ্যান্ড নেভিস। এরপরে আমরা আরেকটি মহাদেশ সম্পর্কে জানবো, সেটি হলো দক্ষিণ আমেরিকা মহাদেশ। এই দক্ষিণ আমেরিকা মহাদেশকে কিন্তু বলা হয় ল্যাটিন আমেরিকার মহাদেশ। এখন ল্যাটিন আমেরিকার মহাদেশ কেন বলা হয়? কারণ এই মহাদেশে যে স্বাধীন বারোটা রাষ্ট্র রয়েছে, এই স্বাধীন বারোটা রাষ্ট্রের মধ্যে নয়টি রাষ্ট্রেরই ভাষা হচ্ছে ল্যাটিন বা স্প্যানিশ। যেহেতু অধিকাংশ দেশের ভাষা ল্যাটিন বা স্প্যানিশ, এই কারণে এই দক্ষিণ আমেরিকা মহাদেশকে বলা হয় ল্যাটিন আমেরিকার মহাদেশ বা অনেক সময়কে বলা হয় লাতিন আমেরিকার মহাদেশ। এই মহাদেশে সবচেয়ে বড় যে দেশ আয়তনে সেটি ব্রাজিল এবং জনসংখ্যাও বৃহত্তম দেশ হচ্ছে ব্রাজিল। আয়তনে ক্ষুদ্রতম দেশ সুরিনাম এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ সুরিনাম। এরপরে আরেকটি মহাদেশ সম্পর্কে জানবো, সেটি হলো ওশেনিয়া মহাদেশ। এই ওশেনিয়া মহাদেশকে কিন্তু আমরা মাঝে মাঝে অস্ট্রেলিয়া মহাদেশও বলে থাকি এবং এই ওশেনিয়া মহাদেশ পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম মহাদেশ এবং এই মহাদেশকে বলা হয় দ্বীপ মহাদেশ। কারণ কি আমরা জানি দ্বীপ বলতে বোঝায় একটা ভূখণ্ড, যে ভূখণ্ডের চারপাশে পানি অবস্থান। আমরা যদি এই ওশেনিয়া মহাদেশটা দেখি, তাহলে কিন্তু তার চারপাশেই পানি, এই কারণে একে বলা হয় দ্বীপ মহাদেশ। এবং এই মহাদেশে স্বাধীন দেশ আছে মাত্র চোদ্দটি। আয়তনে বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া এবং জনসংখ্যায় বৃহত্তম দেশ অস্ট্রেলিয়া। অপরদিকে আয়তনে ক্ষুদ্রতম দেশ নাউরু এবং জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ হচ্ছে নাউরু। এরপরে আমাদের সপ্তম যে মহাদেশটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ। এই অ্যান্টার্কটিকা মহাদেশ কিন্তু পুরাটাই বরফে আচ্ছাদিত এবং বরফে যেহেতু আচ্ছাদিত এই কারণে এই অ্যান্টার্কটিকা মহাদেশটা হচ্ছে শীতলতম মহাদেশ, অর্থাৎ এখানে প্রচুর ঠান্ডা। যেহেতু এখানে বরফ দিয়ে আচ্ছাদিত, ইয়া বড় বড় সেখানে বরফ খণ্ড রয়েছে, এই কারণে বা যেগুলোকে আইসবার্গও বলা হয়, এই কারণে এগুলো যেহেতু উঁচু, এই কারণে এই মহাদেশকে বলা হয় উচ্চতম মহাদেশ। পৃথিবীর সবচেয়ে উচ্চতম মহাদেশ হচ্ছে অ্যান্টার্কটিকা মহাদেশ। এবং এই অ্যান্টার্কটিকা মহাদেশে কিন্তু কোনো স্বাধীন দেশ নেই, এখানে কেউ বসবাস করে না, শুধুমাত্র বৈজ্ঞানিক বিভিন্ন ধরনের কাজকর্ম পরিচালনার কারণে বিভিন্ন দেশ থেকে এখানে বিজ্ঞানী যায় এবং তারা গবেষণা করে এবং সেখানে বিভিন্ন বৈজ্ঞানিক কার্যক্রমের জন্য বিভিন্ন দেশের, বিশেষ করে উন্নত রাষ্ট্রগুলোর বিজ্ঞানীরা সেখানে যেয়ে থাকে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনে নিলাম আমাদের পৃথিবীর যে সাতটি মহাদেশ এবং এই সাতটি মহাদেশের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য এবং জনসংখ্যায় এবং আয়তনে বৃহত্তম ও ক্ষুদ্রতম দেশসমূহ। এখন আমরা জানব মহাদেশ সম্পর্কিত কিছু বিশেষ তথ্য। এই বিশেষ তথ্যগুলোর মধ্যে প্রথমে যেটা আসবে যে দুইটি মহাদেশে অবস্থিত দেশ, অর্থাৎ যে দেশগুলো দুইটি মহাদেশে পড়ছে, আমরা তো সাতটি মহাদেশ পড়লাম, এখন কোন দেশগুলো তাদের অবস্থান দুইটি মহাদেশের মধ্যে পড়ছে, সেটি হচ্ছে তিনটি দেশ। তার মধ্যে প্রথম হচ্ছে রাশিয়া, দ্বিতীয় তুরস্ক এবং মিশর। অর্থাৎ এই তিনটি দেশ কিনা দুইটা মহাদেশের মধ্যে পড়ছে। আমরা যদি রাশিয়াকে দেখি, রাশিয়া ইউরোপের মধ্যেও পড়েছে এবং এশিয়ার মধ্যেও পড়েছে এর অবস্থান। তুরস্কেও একই, সে ইউরোপের মধ্যেও পড়েছে প্লাস এশিয়ার মধ্যেও তার অবস্থান রয়েছে। অপরদিকে আমরা যদি মিশরকে দেখি, এই মিশর এশিয়ার মধ্যে অবস্থানও পড়েছে, সাথে সাথে আফ্রিকা মহাদেশেও এই মিশরের অবস্থান রয়েছে। এটি গেল এই তিনটি দেশ যারা কিনা দুইটি মহাদেশে অবস্থিত। অপরদিকে আমরা যদি দেখি যে দুটি মহাদেশে অবস্থিত কোন শহর, অর্থাৎ কোন শহরটি দুইটি মহাদেশে পড়েছে, এই দুইটি মহাদেশে পড়েছে একটি শহর, সেটা হচ্ছে ইস্তাম্বুল, এবং সেই শহরটা হচ্ছে কোন দেশে? তুরস্ক। কারণ তুরস্কের ইস্তাম্বুল শহরটা কিন্তু দুইটা দেশে দুইটা মহাদেশে এর অবস্থান রয়েছে। সেই দুইটা মহাদেশ কি অবধারিতভাবে যেহেতু তুরস্ক দুইটা মহাদেশে পড়ছে, মানে তুরস্কের এই যে ইস্তাম্বুল শহরটাই কিন্তু দুইটা মহাদেশে পড়ছে, তাহলে এই তুরস্কের ইউরোপ আর এশিয়া এই দুইটা মহাদেশে এই ইস্তাম্বুল শহরটা পড়েছে।
আমরা এখন জানবো যে পৃথিবীর আয়তনে এবং জনসংখ্যায় যে সকল বৃহত্তম দেশগুলো রয়েছে এবং তার সাথে সাথে ক্ষুদ্রতম দেশগুলো। আয়তনে পৃথিবীর বৃহত্তম যে পাঁচটি দেশ, তার মধ্যে প্রথম যে দেশ সেটি হচ্ছে রাশিয়া। রাশিয়া কিন্তু আয়তনে সবচেয়ে বড় দেশ। এরপরে দ্বিতীয়তে রয়েছে কানাডা। কানাডা আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা। চার নম্বরে রয়েছে চীন, যে চীন হচ্ছে আয়তনে চতুর্থ, এবং পঞ্চম হচ্ছে ব্রাজিল, যেটা কিনা একটি দক্ষিণ আমেরিকার একটি দেশ। সেই দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ ব্রাজিল আয়তনে পঞ্চম। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন জানবো আয়তনে ক্ষুদ্রতম পাঁচটি দেশ। এতক্ষণ আমরা জানলাম আয়তনে বৃহত্তম পাঁচটি দেশ, এবার ক্ষুদ্রতম পাঁচটি দেশ। এই ক্ষুদ্রতম পাঁচটি দেশের মধ্যে সবার প্রথমে চলে এসেছে ভ্যাটিকান সিটি, যারা কিনা খুবই খুবই একটি ছোট দেশ। এরপরে আসবে মোনাকো, যে দেশটি একটি খুবই ছোট দেশ, এরা আয়তনে দ্বিতীয় দেশ। এরপরে আসবে তৃতীয় ক্ষুদ্রতম দেশ নাউরু, চতুর্থ ক্ষুদ্রতম দেশ হচ্ছে টুভ্যালু এবং পঞ্চম ক্ষুদ্রতম দেশ হচ্ছে সান মারিনো। এরপরে আমরা জানব জনসংখ্যায় বৃহত্তম পাঁচটি দেশ কি কি, অর্থাৎ ওই যে দেশগুলোতে সবচেয়ে বেশি জনসংখ্যায় বসবাস করে। তার মধ্যে প্রথমে চলে আসে চীন। চীনে বসবাস করে প্রায় একশো চল্লিশ কোটির মতো মানুষ। এবং এরপরে দুই নম্বরে রয়েছে ভারত, তিন নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র, চার নম্বরে রয়েছে ইন্দোনেশিয়া এবং পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল। এইরা এই পাঁচটি দেশ যারা কিনা জনসংখ্যায় বৃহত্তম পাঁচটি দেশ। এখন আমরা জানব জনসংখ্যায় ক্ষুদ্রতম পাঁচটি দেশের নাম। এই দেশগুলোর মধ্যে সর্বপ্রথমে চলে আসবে ভ্যাটিকান, যার জনসংখ্যা মাত্র আটশো জন, এবং এই ভ্যাটিকান কিন্তু আবার আয়তনে পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম দেশ। এরপর টুভ্যালু, যে কিনা আয়ত জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশগুলোর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছে, তৃতীয় অবস্থানে রয়েছে নাউরু, চতুর্থ অবস্থানে রয়েছে পালাউ এবং পঞ্চম স্থানে রয়েছে সান মারিনো। তাই সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন পর্যন্ত আমরা জানলাম যে বিভিন্ন ধরনের যে মহাদেশ রয়েছে সেই সাতটি মহাদেশের বৈশিষ্ট্য সম্পর্কে। এরপরে আমরা জানলাম সেই মহাদেশগুলোর কিছু সম্পর্কে কিছু বিশেষ তথ্য এবং সর্বশেষে আমরা জানলাম জনসংখ্যা ও আয়তনে পৃথিবীর বৃহত্তম দেশগুলো এবং তার সাথে সাথে ক্ষুদ্রতম দেশগুলো। এখন আমরা এই সকল টপিক থেকে বিগত সালে কি কি প্রশ্ন এসেছে তা আমরা একটু অ্যানালাইসিস করব। আমরা যদি দেখি প্রথম প্রশ্ন, সেটা হলো আয়তনে সবচেয়ে বড় দেশ কোনটি? অপশনগুলো যদি দেখি, অস্ট্রেলিয়া, কানাডা, চীন, মার্কিন যুক্তরাষ্ট্র। অর্থাৎ এটা কিনা ঢাবির খ ইউনিটের দুই হাজার চোদ্দ পনেরো সেশনে এসেছে। তাহলে আমাদের দেখতে হবে যে এই চারটা অপশনের মধ্যে সবচেয়ে বড় দেশ কোনটি।
এখন তোমাদের মনে একটা কনফিউশন লাগতে পারে, সেটা হলো যে আমরা পড়েছিলাম পৃথিবীর সবচেয়ে বড় দেশ যে কিনা আয়তনে, সেটা হলো রাশিয়া। এখানে তো রাশিয়া অপশন নাই, তাহলে আমাদেরকে কি করতে হবে? এখানকার যে অপশন আছে সেই অপশন থেকে সবচেয়ে বড় যে রাষ্ট্র সেটা ভাই করতে হবে। তাহলে আমরা যদি, তোমরা যদি মনে রাখো, আমরা যদি ওই স্লাইডে যে সব দেশগুলো পড়েছিলাম এক থেকে পাঁচ নাম্বারে আয়তনে বড় দেশগুলো, তার মধ্যে কিন্তু এখানে একটা আছে যে কিনা এখানকার সঠিক উত্তর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটি হবে দুই নাম্বারে, অর্থাৎ খতে কানাডা, কারণ এই দেশগুলোর মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে কানাডা। কারণ আমরা এটাও জানি যে আয়তনে দ্বিতীয় বৃহত্তম দেশের নাম হচ্ছে কানাডা। তাহলে এখানে উত্তরটা হবে কানাডা। চলো এরপরে আমরা আরেকটি প্রশ্ন দেখি, সেটি হলো কোন দেশ এশিয়া ও ইউরোপ উভয় দেশের মধ্যে অবস্থিত? অর্থাৎ এশিয়া এবং ইউরোপের মধ্যে কোন দেশের অবস্থান রয়েছে? আজারবাইজান, ইরান, সৌদি আরব না তুরস্ক? আমরা যদি একটু দেখি, আমরা যখন পড়েছিলাম যে মহাদেশ সম্পর্কে বিশেষ বিশেষ কিছু তথ্য, সেখানে কিন্তু এই প্রশ্নটার উত্তর লুকায়িত রয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা হবে কি? এটা হবে তুরস্ক। যে তুরস্ক কিনা এশিয়া এবং ইউরোপ মহাদেশ, অর্থাৎ দুইটি মহাদেশে এর অবস্থান রয়েছে। তাই শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো কেমন হয়, একটু ট্রিকি হয়, তাই আমাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হয় পড়ালেখার জন্য। তো আশা করি তোমরা একটু খুব ভালোভাবে মনোযোগ দিয়ে এই বিষয়গুলো পড়বে এবং বেশি বেশি করে প্র্যাকটিস করবে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে।